আসসালামু আলাইকুম, আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দেখেন আমার পাক পাকগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে। অনেক শখের খামার ছিল আমার, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পোশাকগুলো দেখেন ফুল দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ। সাজনার পাতা সব পড়ে যাচ্ছে, আবার নতুন পাতা হবে। শীতের সময় এমনই হয়, তারপর ফুল আসে, সাজনা হয় মাশাআল্লাহ। মনে মনে সাজনা হয়, আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ।
আমাকে ভিডিও খোলো,
ফুল দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ,
আমাকে ভিডিও খোলো মা।
আলহামদুলিল্লাহ।
চিনাসকে খোলো, চিনাসকে খোলো আমা।
এই যে আমার মেয়েটা বলছে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, খালি পায়ে চলে আসছে। দেখেন কত নোংরা মেয়েটা, পচা মেয়েটা।
দেখো
তুমি পচা হয়ে গেছো মা, খালি পায়ে আসছো তুমি।
দেখো দেখো
তোমার পাক পাকগুলো কি করছে দেখো,
দেখো, এ পাপা বেচলে হুম
ভেতরে কি করছে ওরা,
ওরা খেলা করতেছে।
খেলা করতেছে।
হুম কামাই বেচে।
তাহলে চলো আমরা ঘরে চলে যাই। তুমি পা মোছো, পা মোছো, পা মোছো।
আম্মা
সালাম দিয়ে ঢুকলা না
যা, তুমি গো,
তুমি? সালাম দিয়ে ঢোকো, আবার বের হও, বের হও, বলো আমি আগে যাব।
তুমি বেরো। হুম
ও আচ্ছা তাই,
এ
আসো। ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহ বলে ঢুকো, সূরা ইখলাস পড়ো।
বিসমিল্লাহ। আনামাইনি আগোদা কুলু আহাদে কুলামে কুলাউ কুহুয়া হাতে।
হ্যাঁ কুলহু হলো আর না হলো বলে ফেললো।
মা দেখছো আমি কত ভালো?
দেখেছি, হ্যাঁ তুমি তো অনেক ভালো মাশাআল্লাহ, মেয়েটা খুব ভালো।
মা আমি আমার একটা চিরনি মা নিয়ে আসো।
দেখেন কি করেছে মেয়েটা, এগুলা দিয়ে রোজ খেলা করে আর নষ্ট করে। এগুলি রোজ নিয়ে আসে কিনে, দুইটা একটা করে নিয়ে আসে আর দুষ্টুমি করে যেগুলো এক এক জিনিস বানায় আর ফেলে দেয়, নষ্ট হয়ে যায়।
ওর এগুলোটা খেলতে ভালো লাগে। ও মাছ বানায়, বক বানায়, পাখি বানায়, কত কিছু বানায় মাশাআল্লাহ। নিজে নিজে বানায়, নিজে নিজে ভেঙে ফেলে, আমাদের দেখায় বারবার। আল্লাহ ভরসা। আমার মেয়েটাকে যেন আল্লাহ পাক নেক জ্ঞান দেয়। আল্লাহ রহমতে এই ভূমিকম্পে প্রত্যেকটা দেয়ালে, প্রত্যেকটা
আমার কত কত করে আমি টিউনি নিয়েছি মা, দেখো।
বাড়িতে অনেকটাই সমস্যা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গুড, ভেরি গুড।
আমি আমি এখন খেলা করব।
আমি আমার পোড়া দেয়াল অনেক খুঁজেছি যে আমার কোনো ক্ষতি হলো কি না।
সবাই আমাকে ভিডিও করো মা, তুমি আমাকে ভিডিও করো, তুমি আমাকে ভিডিও করো।
আল্লাহর অশেষ রহমত, নিয়ামত, বরকত, আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয়নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া, কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে মেয়েটা আমার কি করে, কি খেলা ওর, দেখেছেন? আম্মা কি করছো?
হুম, আমি খেলা করতেছি একটু
কেন সারাক্ষণ খেলা করলে হবে? পড়াশোনা করতে হবে না?
না খেলা করা তুমি।
কেন খেলা করতেই হবে।
হুম, কি মজা।
হুম। বাড়ির পেছনে গিয়ে আমি প্রত্যেকটা ওয়ালে দেখেছি যে আমার ওয়ালে কোনো সমস্যা হয়েছে কিনা, ফাটল ধরেছে কিনা। আলহামদুলিল্লাহ ধরেনি, আল্লাহ পাকের রহমত হয়েছে, আল্লাহ ভরসা, আল্লাহ পাক রহমত করেছেন ইনশাআল্লাহ। সবাইকে যেন আল্লাহ পাক রহমত করে, দোয়া করি, আল্লাহ হেফাজত করুক। প্রত্যেকটা মানুষেরই উচিত ঘরে সব সময় আমল করা। আমলের সহিত থাকলে আল্লাহ সব ধরনের বিপদ থেকে বাঁচায় আলহামদুলিল্লাহ। আমি সব
আমি খাইতে আছি।
আমি আসলে হাঁসগুলো দৌড়াতে দৌড়াতে আসে, আমি যতবার আসি ততবারই হাঁসটি দৌড়াতে দৌড়াতে আসে। এই দৃশ্যটা আমার অনেক ভালো লাগে। আবার চলে যায়, আমি খাবার না দিলেই চলে যায়, খাবারের আশা আসে। দেখেন চলে গেল, আমি খাবার দিলাম না তাই। মা তুমি আজকে অনেক পচা হয়ে গেছো, তুমি জুতো না পরে এই যে হাঁটতেছো তুমি, নোংরা মেয়ে কোথাকার।
না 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 না।
দিয়েছিলাম।
আকাশটা একটু দেখেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগে আকাশ দেখতে। বেশি বেশি আকাশের দিকে তাকিয়ে থাকবেন। আকাশটা কত বড়, আল্লাহর নিয়ামত, আরশে আজিমে আল্লাহ আছে, সেটা ভাবলেই তো কেমন লাগে, তাই না?
ও দাদা বেশি। আসো আসো, কামিয়াল আসো আসো,
হুম, আসো আসো, কাম here, come here.
বলো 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 বলো।
হ্যাঁ পড়ছি, যাও।
মা গম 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 একটু দেখে
এখন ভয় পাচ্ছ কেন? প্লেন আসলে ও ভয় পায় মেয়েটা।
সোনা না আসতে পেন মানুষ।
আমার জন্য প্লেন বানাইছে, দেখেন আমার মেয়ে চিরুনি দিয়ে প্লেন বানাইছে আমার জন্য। আমার মেয়েটা আমার জন্য প্লেন দিয়ে, দেখেছেন?
এনে দেখো পেন।
হুম, নাইস। এখনই অনেক ইঞ্জিনিয়ারিং করে, আলহামদুলিল্লাহ।
এসে এসে বেতে এটাকে খেলবা।
হুম, খেলনা থাকে, এই যে জুতো একা একা পড়েছে, ও বাইরে যাবে তাই।
চলো চলো,
হুম, চলো চলো, কাম here, come here.
আসো আসো।
আসো আসো,
আমি আর
কাম here. তুমি যেতে পারো? কোথায় যাচ্ছ?
এই তো তোকে দিয়েছি।
পাখিগুলো ডাকছে, দেখেন শোনা যাচ্ছে? ওই যে পাখিগুলো,
আমি পাখি আমি পাখিকে দৌড়ান
দেখেছেন? পাখিগুলো ডাকছে। প্রত্যেক দিন পাখিগুলো আসে, কি ভালো লাগে তাই। দেখেছেন
নিয়ে আসতে পারছি।
কত ভালো লাগছে পাখিগুলো, খুব সুন্দর লাগছে।
আমার আমাকে বের করো।
হ্যাঁ, আর ভিডিওটা বাড়াবো না।
তুমি আসো না, তুমি আসো, আমি তুমি আসো, তুমি
আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
আসো না, আসো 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 মা, আসো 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 আসো।
আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও মা,
না আলো বের খোলো।
আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
আয়াপেশ পাইলা আরে
হ্যাঁ না, আর যাবো না মা।
আল দাও,
হ্যাঁ শেষ। আল্লাহ হাফেজ।
আল দাও।